হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস চলে আসছে, দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস। যাদের যাদের অর্ডার ছিল, অনেক অর্ডারের ড্রেসও আসছে। অর্ডার বলতে হচ্ছে আমাদের ড্রেসগুলো আগে আসছিল, ওইগুলো অনেকে পায় নাই, তো ওইগুলো আসলে অনেকে হচ্ছে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে রাখছে। তো এই জন্য হচ্ছে ওই ড্রেসগুলোর মধ্যে কিছু হচ্ছে আসছে। সো যাদের যাদের হচ্ছে অর্ডার কনফার্ম ছিল তাদেরকে ড্রেসগুলো পাঠিয়ে দেওয়া হবে। সো আপনারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো এই হচ্ছে সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর একটা, এটা কি বলে বকুল ফুল ডিজাইনের মধ্যে টু পিস আসছে, দেখেন। এই যে এটা হচ্ছে ফিরোজার সাথে, এটা অনেকেই চাচ্ছিলেন একটা টাইমে, এখন কিন্তু স্টকে আসছে। এটা হচ্ছে আপনার এই যে আড়াই হাত বহরের ওড়না, ওড়নাতে বক্স করে কাজ করা, খুবই সুন্দর। যেমন দেখতে পাচ্ছেন এরকমই কালার। হ্যাঁ, এগুলো কিন্তু কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, এটা প্রাইড কটনের মধ্যে হবে এবং এটার জামাটা হচ্ছে এরকম, এই যে মানে ঠান্ডায় গলাটা বসে গেছে, হয়তো কণ্ঠটা একটু অন্যরকম লাগতেছে। সো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা এবং পুরো ইয়ার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে বকুল ফুল ডিজাইনের কাজ করে দেয়া আছে। এই যে দেখেন কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর, যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকমই হবে। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন, ঠিক আছে, ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এই ইয়েলো আর হোয়াইট কালারের ড্রেসটা কিন্তু আসছে, অনেক আপুরা চাইছিলেন, ঠিক আছে, এটা কিন্তু আসছে দেখেন খুবই সুন্দর। এই যে হোয়াইটের সাথে ইয়েলো, কি বলি, হোয়াইট ওড়নার উপরে হচ্ছে ইয়েলো কালারের ফ্লাওয়ার করা আছে, খুব সুন্দর হাতের কাজ। দেখেন হাতের কাজের সৌন্দর্যটাই অন্যরকম, এগুলো যারা বুঝে চিনে তারাই কিনে, এগুলো আনকমন থাকে। এই যে দেখেন ড্রেসের কত সুন্দর ফিনিশিং আসছে। এটা হচ্ছে ইয়েলোটা, ঠিক আছে, জামাটা এগুলো জুইফুল ডিজাইনের, দেখেন এই যে জুইফুল, জুইফুল ডিজাইনের মধ্যে এটা আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এই যে সুন্দর আর একটা হচ্ছে বকুল ফুল ডিজাইনের টু পিস আসছে, দেখেন হোয়াইটের মধ্যে এগুলো প্রাইড কটন, ঠিক আছে? যারা প্রাইড কটনটা নিতে চাচ্ছিলেন নিয়ে ফেলেন। এগুলো কিন্তু না যে কোনো আপনি অনুষ্ঠানেও পরতে পারবেন, একদম দিল্লি বুটিক্স টাইপের একটা লুক দিবে আপনাকে। পুরোটাই হ্যান্ড স্টিচের এবং খুবই সুন্দর, খুবই আনকমন। এই যে আড়াই হাত বহরের কত বড় ওড়না পাচ্ছেন দেখেন। এবং আমরা কিন্তু আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে ড্রেসগুলো দিচ্ছি। আমাদের ম্যাক্সিমাম ড্রেস আমাদের আনপ্যাকিং ভিডিওতে সেল হয়ে যায়। হ্যাঁ, ম্যাক্সিমাম ড্রেস আনপ্যাকিং ভিডিওতে সেল হয়ে যায়। তো আপনি হচ্ছে একটু ফাস্ট অর্ডার কনফার্ম করতে হবে। এত সুন্দর সুন্দর ড্রেস কেউ মিস করেন না, ঠিক আছে? ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটাও মনে হয় একটা আসছে। হাতের কাজের ড্রেস আমাদের কোয়ান্টিটি কম, বাট এই যে এই ড্রেসটা হচ্ছে, এগুলো সব অর্ডারের। হ্যাঁ, এটাও একজনের অর্ডার, আগের ভিডিওতে ওগুলো সেল হয়ে গেছে, এটা অর্ডার। এই যে দেখেন পিঙ্ক কালারটা আসছে, পিঙ্কের মধ্যে হচ্ছে পিঙ্ক কালার সুতার কাজ করা, পিঙ্কের মধ্যে পিঙ্ক কালার সুতার জেসমিন ফুলের সুন্দর একটা টু পিস আসছে দেখেন। এটা হচ্ছে এরকম করে কাজ করা, ঠিক আছে? এই যে অনেক সুন্দর। এটার সাথে হচ্ছে প্রাইড কটনের ওড়না, একটু হালকা হচ্ছে লাইট ডিপ শেড হবে। হ্যাঁ, এটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে জামা থাকবে, অল ওভার ড্রেসটা খুবই সুন্দর। এবং আপনার সুতার কালারেরই হচ্ছে ওড়নাটা, ওড়নাতে হচ্ছে এরকম ক্রুশের কাজ করা, যেটা পুশি কাটার কাজ করা, অনেকে পছন্দ করেন। এই ড্রেসটা কিন্তু স্টকে আসছে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, সামনাসামনি আরও সুন্দর। যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, 100% শিওর হয়ে, ঠিক আছে? বিকাশ করার পরও অনেকে ফোন ধরছেন না, আমি আসলে এটা আসলে আপনাদের কাছে কাম্য না, ঠিক আছে? বিকাশ করার পরও যদি ফোন না ধরেন, আমি কি করব? ফুল পেমেন্ট বিকাশ নিব ঢাকার বাইরে, বলেন? এই ধরনের কেন কাজ করেন? আর ডেলিভারি ম্যান কি হচ্ছে, মানে ইচ্ছে মতো আপনি বলবেন এসে এসে ঘুরে ঘুরে চলে যায়, এটা কেন করেন বলেন? ওরা তো মানুষ, তাই না? আপনারা একটা ড্রেস অর্ডার করেন, আপনাদের তো কেউ জোর করে না, এটাও অর্ডারের। হ্যাঁ, কেউ তো জোর করে না। আপনারা হচ্ছে বুঝে শুনে অর্ডার করবেন। আমরা আপনাদেরকে রাইট দিছি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন। আমরা শুধু ঢাকার বাইরে 150 টাকা বিকাশ নেই কনফার্মেশনের জন্য। এখন যদি বিকাশ নেওয়ার পরও আপনারা ফোন না ধরেন, তাহলে তো আমাদের অন্য স্টেপ নিতে হবে, তাই না? ফুল পেমেন্ট বিকাশ নিব এরপর থেকে, তখন কি করবেন বলেন?
তো এ ধরনের কাজ কেউ করবেন না, সবাই না, কিছু কিছু আপুর জন্য অন্য আপুদেরও প্রবলেম হয়। সো এই হচ্ছে দেখেন, এটা খুবই সুন্দর একটা, কারণ কি আমি মনে করি ডেলিভারি ম্যানরাও মানুষ, তাই না? ওরাও হচ্ছে মানে মানুষ কষ্টের জন্যই, জীবিকা নির্বাহের জন্য এগুলা করতেছে। প্রতিটা পদে পদে মানুষের কষ্টের ইয়াতেই হচ্ছে আগাচ্ছে, তাই না? সো আমার একটা কষ্ট, এগুলো যারা বানায় এগুলো তাদের কিন্তু অন্যরকম খাটনি। তারপর ধরেন যারা ডেলিভারি দেয় তাদের অন্যরকম খাটনি। তো ওরা আসলে বারবার কি আপনার কাছে যে ইয়া করতে পারে, আপনার বাসার সামনে যে যে ফোন দিচ্ছে আপনি বলতেছেন সন্ধ্যায় আসেন, রাতে আসেন। এটা কিন্তু খুব সুন্দর ড্রেস, এটা অনেকদিন পর আসছে এই জেসমিনটা, যার লাগবে নিয়ে ফেলবেন, অনেকেই চাচ্ছিলেন, ঠিক আছে। এখানে একটু হালকা হচ্ছে ছাপের দাগ আছে, এটা কিন্তু ওয়াশে চলে যাবে, এটা কিন্তু কোনো প্রবলেম না। আর হাতের কাজের ড্রেসের ন্যাচারালি হালকা পাতলা একটু ছাপের দাগ থাকবে, যেটাতে একদম অট লাগে দেখতে, অনেক ছাপের দাগ, সেটা আমরা হচ্ছে কিন্তু ডিসকাউন্ট করি। কিন্তু হালকা পাতলা ওগুলা ওয়াশে চলে যাবে, 100% চলে যাবে। না চলে গেলে আমাকে বলবেন, আমি এমন ব্যবসা করি না যে আপনাদেরকে মিথ্যা বলে বলে সেল করতে হবে। আলহামদুলিল্লাহ আমার দেখা যাচ্ছে আপুরা বিশ্বাস করে আমার থেকে নেয়, আমি সেই বিশ্বাসের মর্যাদাটুকু চেষ্টা করি রাখার। সো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে রেডের মধ্যে হোয়াইট কালারের সুতার কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে রেড কালারের হচ্ছে ওনাতে পাইপিং দেয়, এগুলো কালার যাবে না। এই যে মাঝখানে হচ্ছে এরকম সুন্দর একটা রাউন্ড করে কাজ করা, আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। যাদের হাতের কাজের ড্রেস সম্বন্ধে আইডিয়া আছে তারা অবশ্যই জানে, ড্রেসে হালকা পাতলা একটু ছাপের দাগ থাকবে। ছাপ ছাড়া কি ড্রেস হয় নাকি? ছাপ দিয়ে তারপর সুই সুতা দিয়ে এই কাজগুলো উঠানো হয়। তো এটা যখন ওয়াশ করে একসাথে ধরেন প্রায় 100 পিস 200 পিস ড্রেস ওয়াশ করে, মানুষের হাতে ওয়াশ করে, তো ওই সময় ওয়াশের সময় তো এগুলো দেখা যায় না। এই যে দেখেন কত সুন্দর জেসমিন আসছে, এই জেসমিনটা কেউ মিস করে, এই সরি, এটা হচ্ছে জুই ফুল, জুই ফুল, জুই ফুলটার জন্য কিন্তু অনেকে ইনবক্স করছিলেন এর আগে। আচ্ছা, আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে দেখেন বেক্সি ভয়েলের মধ্যে, যারা বেক্সির মধ্যে ড্রেস চাচ্ছিলেন দেখেন এগুলো যে কত শ্রম কত ইয়ে দিয়ে হচ্ছে এই ড্রেসগুলো তৈরি করা হয়। এটা যদি মানে আপনারা নিজেরা যারা করে তারা করে, আর যারা করেন না হাতের কাজ তারা একটু করে দেখবেন, এটাতে প্রচুর খাটনি এবং প্রচুর শ্রম লাগে। এটা বেক্সি ভয়েলের এই সুন্দর ড্রেসটা কিন্তু স্টকে আসছে, বেক্সির মধ্যে সুন্দর ড্রেসটা যার লাগবে দ্রুত কনফার্ম করবেন, দ্রুত, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেস বেক্সি ভয়েলের। আমাদের ম্যাক্সিমাম গতকালকে ড্রেসগুলো কিন্তু স্টক দিয়ে শেষ হয়ে গেছে। এই হচ্ছে দেখেন আরেকটা সুন্দর ড্রেস, হ্যাঁ খুবই সুন্দর, এটা কেউ মিস করেন না। সিকোয়েন্স করা আছে এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন।
সো যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এই ব্ল্যাক কালারের বেক্সিটাও কিন্তু এর আগে অনেকে চাচ্ছিলেন, এটাও কিন্তু স্টকে আসছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা তো আমার নিজেরই নিতে ইচ্ছা করতেছে, প্রচুর সুন্দর, ঠিক আছে? এটা যে নিবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর ফিনিশিং, ভেতরে আবার এক একটা সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর। এরকম ফ্রন্টের ডিজাইনটাও সুন্দর, অল ওভার ড্রেসে এরকম, হ্যাঁ, নিচের প্যানেলে এরকম কাজ আছে, আর স্লিভেও আছে, ঠিক আছে? আমাদের প্রতিটা ড্রেসের স্লিভে কাজ আছে, ব্যাক সাইডে কাজ আছে, হ্যাঁ, এবং সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস পাবেন। আমি চাই না, আমি যেসব ড্রেসে হচ্ছে একটু প্রবলেম থাকে দেখা যায়, আমি নিজে মনে করে, আমার নিজের মনে করে হচ্ছে আপনাদেরকে ড্রেস দিই। এটা আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, আমি চেষ্টা করি যে আমার নিজের আমি কিনতেছি এরকম, হ্যাঁ, কোনো ইয়ার ড্রেস দেখলে সেটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিই। তো এই হচ্ছে দেখেন, এটা বেক্সির মধ্যে, যার লাগবে নিবেন, এটা অনেক সুন্দর। আচ্ছা, আর কি কি আছে দেখি। এই যে দেখেন, এটা একজন আপুর অর্ডারের, আমি আপুকে একটু ড্রেসটা দেখিয়ে দেই, উনি গতকালকে এই ড্রেসটা অর্ডার করছে। এই যে দেখেন আপু, সেম টু সেমটাই আসছে। হ্যাঁ, আমি এই যে দেখেন নকশি কাজগুলো কত সুন্দর, ঠিক আছে? সেমটাই আপনাকে দিচ্ছি। এই যে বেক্সির মধ্যে খুশি হয়ে যাবেন, এরকম ড্রেস দেখলে মনটা ভরে যাবে, একদম ফ্রেশ গন্ধ, কোনো পুরানো ড্রেস না, কিছু না, একদম ফ্রেশ কোয়ালিটির ড্রেস পাবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় ভালো কোয়ালিটির ড্রেস দেওয়ার জন্য, কারণ ব্যবসাটা কখনোই একদিনের জন্য না। এই ড্রেসটা কিন্তু মাশাল্লাহ একটা ড্রেস, জাস্ট কাজগুলো দেখেন, কাজগুলো দেখেন, এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ, পুরাই মাথা নষ্ট কালেকশন, ঠিক আছে? এটা ওড়নাটা প্রাইড কটনের, আমার ওড়নাটা তো বেশি ভালো লাগতেছে, এত সুন্দর করে গুজরাটির একটা মানে ফিনিশিং গুজরাটি। আপনারা বিভিন্ন জায়গায় আপুরা বিভিন্ন রেঞ্জের ড্রেস পাবেন, বাট কোয়ালিটিটা আমি কিন্তু আপনাদেরকে যথেষ্ট ভালো দিচ্ছি, আপনারা হাতে পেলে বুঝবেন এই ড্রেসগুলো। এটা প্রাইড কটনের ওড়না হবে, হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জ কালার, আর জামাটা হচ্ছে এরকম, জামাটা জাস্ট দেখেন খুবই সুন্দর, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা পুরোটা ওড়না বক্স করে এরকম ঘন সুন্দর করে কাজ করা, হ্যাঁ। আর এই হচ্ছে জামাটা, এই হচ্ছে অল ওভার জামা, নিচে ইয়াতে এরকম কাজ করা, স্লিভেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে, ঠিক আছে? এরকম লম্বা করে স্লিভে কাজ থাকবে, খুব সুন্দর, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, আরও একটা সুন্দর গুজরাটি আসছে, যারা গুজরাটি এর আগের বারেরগুলা পান নাই ভিডিওরগুলা, এটা নিয়ে ফেলবেন।
এই যে মাশাআল্লাহ একটা ড্রেস, কি যে সুন্দর এটা, হোয়াইটের সাথে ফিরোজা, প্রতিটা ড্রেস দেখার মতো সুন্দর, বক্স করে কাজ করা, কোয়ালিটি বেস প্রোডাক্ট নেবেন, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। হ্যাঁ, আমি বলে দিই যেটা আমার কাছে ভালো লাগে আমি ওই প্রোডাক্ট আপনাদের জন্য হচ্ছে চেষ্টা করি আনার। এই যে দেখেন এই ড্রেসটা জাস্ট দেখেন কি যে সুন্দর, ফিরোজার সাথে হোয়াইট, এটা হাতে যে পাবেন সে দুইটা লাভ দিবেন যে না আমি এখন থেকে হাতের কাজের ড্রেস পরবো, এরকম বলবেন। আচ্ছা, এটা একজনের অর্ডারের আছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, কফির সাথে এগুলো আবার আসবে, খুবই সুন্দর দেখেন। সো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আর যার যেটা লাগবে 100% শিওর হয়ে কনফার্ম করবেন। আল্লাহ হাফিজ।